WTC final দেখতে বসেছি। আজকে ফোর্থ ডে। দক্ষিণ আফ্রিকার 69 রান চাই জেতার জন্য। দুর্দান্ত টেস্ট ম্যাচ চলছে। যা বাভুমা আউট হয়ে গেল কামিন্সের বলে। দক্ষিণ আফ্রিকার যা চোকিংয়ের রেকর্ড আছে, এখান থেকে আবার শুরু না হয়ে যায়। স্টাবস গেল, এখনও 41 রান বাকি। দক্ষিণ আফ্রিকা 241 4 উইকেটে, জমে গেছে। মার্করাম আউট, এখনও 6 রান বাকি। দুর্দান্ত একটা ইনিংস গেল, দুর্দান্ত, আমার দেখা দুর্দান্ত ইনিংসের মধ্যে একটা। অবশেষে 5 উইকেটে দক্ষিণ আফ্রিকা জিতল। দুর্দান্ত দুর্দান্ত একটা টেস্ট ম্যাচ হলো। প্রথম দুদিনে 28খানা উইকেট পড়লো, তারপরের দিন তৃতীয় দিনে পড়লো মাত্র 4টে। একটা কথা সবসময় মনে রাখবেন, ফুটবলের লঙ্গার ভার্সন হয় না আর ক্রিকেটের শর্টার ভার্সন হয় না। নমস্কার, আজকে বুঝতেই পারছেন কথা বলবো WTC 2025 নিয়ে, মানে World Test Championship 2025-এর ফাইনালটা নিয়ে। খেলা হলো অস্ট্রেলিয়া আর দক্ষিণ আফ্রিকার মধ্যে। দক্ষিণ আফ্রিকা জিতেছে 5 উইকেটে। একটু ছোট্ট করে অ্যানালিসিস করা যাক। সত্যি কথা বলতে গেলে আমি ফেভারিট ধরেছিলাম অস্ট্রেলিয়াকে, কিন্তু সাপোর্ট করেছিলাম দক্ষিণ আফ্রিকাকে। দক্ষিণ আফ্রিকার প্রতি একটা সফট কর্নার আছে, তার কারণ হচ্ছে গিয়ে 90s-এ আমি হ্যান্সি ক্রোনিয়ের যে দক্ষিণ আফ্রিকার টিমটা ছিল সেটা আমি খুব মানে বলতে গেলে ফ্যান ছিলাম আর কি, ভক্ত ছিলাম, সোজা কথা। তবে এত ভালো একটা দল হয়েও ওরা এত কম আইসিসি টুর্নামেন্ট জিতেছে, যেটা সত্যি আশ্চর্যজনক। অনেকে এখনও ভাবেন যে ওরা এখনও পর্যন্ত কোনো আইসিসি টুর্নামেন্ট জিততে পারেনি, তা নয়। ওরা 1998 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি, যা কিনা ওডিআই ছিল, মানে এক দিবসীয় আন্তর্জাতিক ম্যাচ ছিল, সেই ট্রফিটা জিতেছিল 1998 সালের। তারপরে এই টেস্ট চ্যাম্পিয়নশিপ হচ্ছে গিয়ে এদের দ্বিতীয় কোনো আইসিসি টুর্নামেন্ট যা এরা জিতল। এখন এই জেতার ফলে এদের ওপর যে চোকার্সের যে ট্যাগটা রয়েছে সেটা কি সরে গেল বলতে পারছি না। তার কারণ এরপরে যদি তারা পরপর যদি কোনো টুর্নামেন্ট জিততে না পারে আইসিসি টুর্নামেন্টস, তাহলে কিন্তু আবার সেই চোকার্স ট্যাগটা কিন্তু ফিরে আসবে। যারা মোটামুটি 20-30 বছর ধরে আর কি টেস্ট ম্যাচ ফলো করেন তারা জানেন যে লর্ডসে 3 রকম ভ্যারিয়েন্স হয় টেস্ট ম্যাচের ক্ষেত্রে।
প্রথম দুটো দিন হয় সিম, সুইং, বাউন্স এগুলো থাকে। যদি ওভারকাস্ট হয় তাহলে আরও মারাত্মক হয়ে যায় সেই ফর্মটা। তৃতীয় দিন বলা হয় যে ব্যাটসম্যানদের দিন, আর সেদিনকে যদি রোদ্দুর ওঠে তাহলে তো সোনায় সোহাগা। আর বাকি দুদিন হয় আনইভেন বাউন্স আর টার্নার, যারা স্পিন করে তাদের জন্য। এখানে আমরা দেখেছি যে প্রথম দুদিনে 28খানা উইকেট পড়ে। অস্ট্রেলিয়া একবার অল আউট হয়, দক্ষিণ আফ্রিকা একবার অল আউট হয়, আবার অস্ট্রেলিয়ার 8খানা উইকেট পড়ে, মানে সব মিলে 28খানা উইকেট পড়ে। তৃতীয় দিন সুন্দর রোদ ঝলমলে দিন ছিল। সেদিন যেটুকুন অস্ট্রেলিয়া আর কি ব্যাটিং করতে পেরেছে লাস্ট দুটো উইকেট, তাতে কিন্তু ভালোই রান উঠিয়েছে। আর দক্ষিণ আফ্রিকা উল্টো দিকে এই তৃতীয় দিনটা খুব ভালোভাবে ইউটিলাইজ করেছে। দক্ষিণ আফ্রিকা যদি এই তৃতীয় দিনটা ইউটিলাইজ না করতে পারত তাহলে কিন্তু এই টেস্ট ম্যাচ ওরা বাঁচাতে পারতো না। ধরুন বাবুমা যদি 2 রানে আউট হয়ে যেত, স্মিথ যদি ক্যাচটা নিয়ে নিত আর কি, তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকা শিওর শট চোক করে যেত। তৃতীয় দিন দক্ষিণ আফ্রিকা পুরো ইউটিলাইজ করে, ওই দিনকে যাবতীয় যা রান ওঠানোর সেদিনকে কিন্তু উঠিয়ে ফেলে। চতুর্থ দিন আপনারা দেখেছেন যে ন্যাথান লিয়ন ভালো রকম টার্ন পাচ্ছিল। সুতরাং অস্ট্রেলিয়া যদি সেকেন্ড ইনিংসে যদি একটু লম্বা যদি ব্যাটিং করতে পারতো তাহলে কিন্তু দক্ষিণ আফ্রিকা ভালো রকম চাপে পড়ে যেত। এবারে ব্যাটিংয়ের দিকে একটুখানি আসা যাক। অস্ট্রেলিয়ার প্রথম ইনিংসে ব্যাটিংয়ে অবশ্যই সেইভাবে কিন্তু কিছু করতে পারেনি, স্মিথ ছাড়া আর কেউ সেভাবে দাঁড়াতে পারেনি। আমি যদি দেখি আর একজন হচ্ছে গিয়ে ওয়েবস্টার, উনি 72 রান করেছিলেন, উনি ছিলেন হায়েস্ট স্কোরার অস্ট্রেলিয়ার ওই ইনিংসে, 212 রানে অল আউট। সেইভাবে কিন্তু সিম, সুইং, বাউন্স কিন্তু খেলতে পারেনি অস্ট্রেলিয়ান টিম। অন্যদিকে সাউথ আফ্রিকার স্কোরটার দিকে আসা যাক, 138 রানে অল আউট। তখন কিন্তু আমি সত্যি ভেবে নিয়েছিলাম যে হয়ে গেল, দক্ষিণ আফ্রিকার আর কিছু করার নেই এই টেস্ট ম্যাচে।
সর্বোচ্চ স্কোর ছিল বেডিংহ্যাম 45 রান করেছিল, বাভুমা করেছিল 36, আর দ্বিতীয় ইনিংসের যে কিং মার্করাম করেছিল 0, প্রথম ওভারেই আউট হয়েছিলেন। আবার অস্ট্রেলিয়ার সেকেন্ড ইনিংসে আসি, এইখানে হায়েস্ট স্কোর বলতে গেলে স্টার্কের 58। ওই তৃতীয় দিনে পিচ তখন মোটামুটি ভালো হয়ে গেছিলো, যাকে বলে। তৃতীয় দিন ধরা হয় লর্ডসের বেস্ট ব্যাটিং টাইম। ওই সময় অস্ট্রেলিয়ার লাস্ট দুটো উইকেট বেঁচেছিল, তার মধ্যে স্টার্ক হাফ সেঞ্চুরি করে। এবারে আসা যাক দক্ষিণ আফ্রিকার ইনিংসে। তৃতীয় দিন দক্ষিণ আফ্রিকা শুরু করে, তাদের কাছে টার্গেট রয়েছে 282। যদি তৃতীয় দিন দক্ষিণ আফ্রিকা ব্যাটিং না পেত বা পুরো দিন যদি সঠিকভাবে ব্যাটিং না করতো, তাহলে কিন্তু 282 রান করতে পারতো না। এইখানে একটা দুর্দান্ত ইনিংস খেললো Markram, one of the best innings, ওর লাইফের সবচেয়ে বেস্ট ইনিংস হচ্ছে এইটা, 136 রান। সব মিলিয়ে খেলেছে 207খানা বল, 14খানা বাউন্ডারি। অন্যদিকে বাভুমার উল্লেখ তো অবশ্যই করতে হয়, পায়ে হ্যামস্ট্রিংয়ের ইনজুরি নিয়েও 66 রান, 2 রানে একটা চান্স দিয়েছিল স্টিভ স্মিথকে, যার ফলে স্মিথের কোড়ে আঙ্গুলটা ভেঙে যায় আর কি। ওই উইকেটটা যদি চলে যেত ওই সময়, তাহলে কিন্তু চাপ ছিল। তৃতীয় দিন যখন দক্ষিণ আফ্রিকা পুরো দিনটা ইউটিলাইজ করলো, তখনই বুঝে গেলাম যে হ্যাঁ, এইবারে ম্যাচ দক্ষিণ আফ্রিকার হাতে আর কি এসে গেছে। চতুর্থ দিনে দরকার ছিল 69 রান। 69 রান চেস করতে গিয়ে চতুর্থ দিনে মোটামুটি একদম শুরুতেই বাভুমা আউট হয়ে যায়, দুর্দান্ত একটা বল ছিল কামিন্সের। এরপরে হাল ধরে গিয়ে আবার মার্করাম, দুর্দান্ত খেলেছে ভাই, কোনো কথা হবে না। অবিস্মরণীয় ইনিংস, একটা innings of a life time বলা যেতেই পারে। আমি কিন্তু এখানে দেখেছি যে মার্করাম আর বাভুমা ছাড়া কিন্তু কেউই ঠিক সেইভাবে কনফিডেন্স নিয়ে খেলতে পারছিল না, যথেষ্ট একটা প্যানিকি একটা মোডের মধ্যে ছিল। মার্করাম আউট হয়ে যায়, তারপরে যারা আসে তারা যে শটগুলো খেলছিল সেটাতে বোঝা যাচ্ছিলো যথেষ্ট নার্ভাস হয়ে রয়েছে। ওভারঅল দেখতে গেলে বহুদিন পরে, বহুদিন বলবো না, বহু বছর পরে আমি একটা টেস্ট ম্যাচ দেখলাম যা আমাকে সত্যি তৃপ্তি দিয়েছে।
একটা কথা আমি শুরুতেই বলেছি যে ফুটবলের লঙ্গার ভার্সন হয় না, আর ক্রিকেটের শর্টার ভার্সন বলে কিছু হয় না। ক্রিকেটের শর্টার ভার্সন মানে ওই adaptation. Actual form of cricket is test cricket. আমি টি-20 একদম দেখি না, ওয়ান ডে কিছু কিছু খবর রাখি, টেস্ট ক্রিকেটের খবরটা রাখি। টি-20 হচ্ছে আমার কাছে ওই ডিস্কো লাইটের মতো, আর টেস্ট ম্যাচ হচ্ছে এরকম টাইপের লাইটের মতো। মনে করুন আপনি বাড়ি করেছেন, বাড়ির মধ্যে সব জায়গায় কী করলেন, ইলেকট্রিক বিল বাঁচাতে ডিস্কো লাইট লাগিয়ে দিলেন। শোবার ঘরে ডিস্কো লাইট, বসার ঘরে ডিস্কো লাইট, পড়ার ঘরে ডিস্কো লাইট, রান্নাঘরে ডিস্কো লাইট, বাথরুমে ডিস্কো লাইট। নর্মাল যেগুলো টিউবলাইট বা আসল লাইটগুলো যেগুলো জ্বলে সেগুলো না লাগিয়ে আপনি সব জায়গায় ডিস্কো লাইট লাগিয়ে দিলেন। এবার ভাবুন, আপনি যখন কাজ করবেন, বই পড়বেন, রান্নাঘরে রান্না করবেন, তখন কি ডিস্কো লাইটে হবে? ডিস্কো লাইট হচ্ছে ওই 1 ঘন্টা 2 ঘন্টার এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু যখন আসল কাজটা করবেন তখন আপনার কিন্তু যে আসল লাইট সেটা আপনার লাগবে। এটা হচ্ছে পার্থক্য টেস্ট ক্রিকেট আর টি-20 ক্রিকেটের মধ্যে। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।